আমি জানি তুমি এখন আরাম করে বসে আছো, হয়তো রাতের নিস্তব্ধতায় এক কাপ কফি হাতে নিয়ে কিছু শুনতে চাইছো। কিন্তু আমি তোমাকে একটা কথা বলে দিই, এই গল্পটা শুনে তোমার হাতের কফির মগটা হয়তো কাঁপতে শুরু করবে। এটা কোনো সাধারণ গল্প নয়, এটা এমন একটা ঘটনা যেটা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাতের স্মৃতি। তুমি যদি ভাবো এটা বানানো, তাহলে আমি তোমাকে দোষ দিই না। আমিও প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু যখন তুমি শুনবে তখন বুঝবে কেন আমার গলার স্বর এখনও কাঁপছে। গল্প শোনার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও অনেক ভয়ঙ্কর গল্প আসছে। তোমাদেরকে আমি প্রতিটা গল্পতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলি, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো না। আমি কি জানতে পারি তোমরা কেন সাবস্ক্রাইব করো না? দেখো, একটা ভিডিও বানাতে আমাদেরকে অনেক কষ্ট করতে হয়, তাই আমি অবশ্যই আশা করব তোমরা এই ভিডিওতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন করে উৎসাহ দেয় ভিডিও বানাতে। তো চলো আমরা গল্পে চলে যাই। এটা ছিল দু হাজার তেইশ সালের নভেম্বরের শেষের দিকে। আমি তখন ওরেগনের একটা ছোট্ট শহরে থাকতাম। নাম বলবো না, কারণ সেটা এখনও আমাকে তাড়া করে। আমার নাম জেসন, আর আমি একটা কমিউনিটি কলেজে পড়তাম। আমার জীবনটা ছিল সাধারণ, ক্লাস, পার্ট-টাইম জব একটা গ্যাস স্টেশনে, আর মাঝে মধ্যে বন্ধুদের সঙ্গে হ্যাং আউট। কিন্তু সেদিন রাতে যখন আমি বাসে উঠলাম, সবকিছু বদলে গেল। ওই দিনটা ছিল ঠান্ডা, কুয়াশাচ্ছন্ন। আমি গ্যাস স্টেশনে আমার শিফট শেষ করে বাড়ি ফিরছিলাম। সাধারণত আমি হেঁটেই ফিরতাম, কারণ আমার অ্যাপার্টমেন্টটা ছিল মাত্র দুই মাইল দূরে। কিন্তু সেদিন রাতে কুয়াশা এত ঘন ছিল যে রাস্তার স্ট্রিট লাইটগুলো পর্যন্ত ঝাপসা দেখাচ্ছিল। হঠাৎ আমার ফোনের নোটিফিকেশন বেজে উঠল, একটা টেক্সট। আমার রুমমেট ড্যানি লিখেছে, দোস্ত তাড়াতাড়ি ফিরে আয়, আজ রাতে পিৎজা নাইট। আমি হাসলাম। ড্যানি ছিল ওই টিপিক্যাল কলেজের ছেলে, সবসময় পার্টির মুডে। কিন্তু কুয়াশার মধ্যে হাঁটতে আমার মোটেও ভালো লাগছিল না। তাই আমি সিদ্ধান্ত নিলাম বাসে উঠব। আমাদের শহরের বাস সার্ভিসটা খুব একটা ভালো ছিল না। দিনে মাত্র কয়েকটা বাস চলত, আর রাতের শেষ বাসটা ছিল এগারোটা পঁয়তাল্লিশে। আমি ঘড়ি দেখলাম, এগারোটা আটত্রিশ। দৌড়ে বাস স্টপে পৌঁছালাম। কুয়াশার মধ্যে স্টপের সাইনবোর্ডটা যেন ভূতের মতো ঝাপসা দেখাচ্ছিল। আমি একা ছিলাম, কোনো শব্দ নেই, শুধু দূরে কোথাও একটা কুকুরের ডাক। আমার কেমন যেন অস্বস্তি হচ্ছিল। ঠিক তখনই দূর থেকে একটা বাসের আলো দেখা গেল। আমি ভাবলাম, ভাগ্যিস শেষ বাসটা পেয়ে গেছি। বাসটা এসে থামল। এটা ছিল একটা পুরনো মডেলের বাস, যেগুলো আমাদের শহরে সাধারণত চলত না। রংটা ছিল গাঢ় ধূসর, আর জানালাগুলো এতটাই নোংরা যে ভেতরটা দেখা যাচ্ছিল না। দরজা খুলল আর আমি উঠে পড়লাম। ড্রাইভারের দিকে তাকালাম। একজন মাঝবয়সী লোক, টুপি পরা, মুখটা অন্ধকারে ঢাকা। সে কিছু বলল না, শুধু আমার দিকে একবার তাকালো। আমি টিকিটের টাকা দিলাম, আর সে একটা ফ্যাকাশে হাসি দিয়ে বলল, বসো।
বাসের ভেতরটা ছিল অদ্ভুত। আলোটা খুব মলিন আর সিটগুলোর চামড়া ছেঁড়া ফাটা। আমি পেছনের দিকে গিয়ে বসলাম। বাসে আরও কয়েকজন যাত্রী ছিল, মোটামুটি পাঁচ ছয় জন, কিন্তু কেউ কথা বলছিল না। সবাই চুপচাপ মাথা নিচু করে বসে। আমার কেমন যেন অস্বস্তি হচ্ছিল। বাসটা চলতে শুরু করলো আর আমি লক্ষ্য করলাম জানালার বাইরে কিছুই দেখা যাচ্ছে না, শুধু কুয়াশা আর অন্ধকার। প্রথমে আমি ভাবলাম হয়তো কুয়াশার জন্যই, কিন্তু কিছুক্ষণ পর আমার মনে হলো বাসটা যেন আমার চেনা রাস্তায় চলছে না। আমি আমার ফোন বের করে ম্যাপ খুললাম, কিন্তু সিগন্যাল ছিল না, একদম ডেড। আমি ড্রাইভারকে ডাকলাম, এই বাস কি ডাউনটাউনের দিকে যাচ্ছে? সে কোনো উত্তর দিল না, শুধু মিরারে আমার দিকে তাকালো। তার চোখ দুটো, আমি জানি না কিভাবে বোঝাবো, সেগুলো ছিল ফাঁকা, যেন কোনো আত্মা নেই। আমার শরীরটা শিউরে উঠল। আমি অন্য যাত্রীদের দিকে তাকালাম। একজন বুড়ো লোক, ধূসর কোট পরা, তার হাতে একটা পুরনো সংবাদপত্র। আমি লক্ষ্য করলাম সংবাদপত্রের তারিখটা ছিল উনিশশো সাতাশি। আমার মাথা ঘুরে গেল, এ কি হচ্ছে? আমি আরেকজন যাত্রীর দিকে তাকালাম। একটা মেয়ে, হয়তো আমার বয়সী, তার মুখ ফ্যাকাশে আর চোখ দুটো একদম স্থির। সে আমার দিকে তাকালো আর আমি শপথ করে বলছি তার ঠোঁটে একটা হাসি ফুটল। কিন্তু সেটা কোনো স্বাভাবিক হাসি ছিল না, যেন সে জানে আমি এখানে থাকার কথা নয়। আমি উঠে দাঁড়ালাম। আমাকে এখানে নামতে হবে, আমি চিৎকার করে বললাম। ড্রাইভার কিছু বলল না, বাসটা থামল না। আমি দরজার দিকে দৌড়ালাম, কিন্তু দরজাটা যেন আটকে গেছে। আমি জোরে ধাক্কা দিলাম, কিন্তু কিছুতেই খুলছে না। তখন আমি পেছনে তাকালাম। সব যাত্রী আমার দিকে তাকিয়েছিল। তাদের চোখে কোনো আলো নেই, শুধু ফাঁকা কালো দৃষ্টি। আমি চিৎকার করে বললাম, এটা কি হচ্ছে? আমাকে নামতে দাও। ঠিক তখনই বাসটা থামল, দরজা খুলে গেল। আমি দৌড়ে নামলাম, কিন্তু যখন পেছনে তাকালাম, বাসটা আর ছিল না, শুধু কুয়াশা। আমি চারপাশে তাকালাম। আমি একটা পরিত্যক্ত রাস্তায় দাঁড়িয়ে। কোনো বাড়ি নেই, কোনো আলো নেই, শুধু অন্ধকার আর নীরবতা। আমার পকেটে ফোনটা ছিল, কিন্তু সেটা আর চালু হচ্ছিল না। আমি হাঁটতে শুরু করলাম। ঠান্ডা বাতাস আমার গায়ে কাঁটা দিচ্ছিল। দূরে কোথাও একটা শব্দ শুনলাম, যেন কেউ ফিস ফিস করছে। আমি থেমে গেলাম। শব্দটা আরও কাছে এলো। জেসন! কেউ আমার নাম ধরে ডাকল। আমার পুরো শরীর হিম হয়ে গেল। আমি দৌড়াতে শুরু করলাম, কিন্তু যতই দৌড়াই শব্দটা ততই কাছে আসছিল। জেসন, তুমি কোথায় যাচ্ছ?
আমি জানি না কতক্ষণ দৌড়েছি। শেষে আমি একটা পুরনো গ্যাস স্টেশনে পৌঁছালাম। সেটা পরিত্যক্ত ছিল, জানালাগুলো ভাঙা, পাম্পগুলো মরচে ধরা। আমি ভেতরে ঢুকে লুকানোর চেষ্টা করলাম, কিন্তু তখনই আমি দেখলাম একটা ছায়া জানালার বাইরে। সেটা মানুষের মতো, কিন্তু কিছু একটা ঠিক ছিল না। তার মাথাটা যেন একটু বেশি ঝুঁকে ছিল। আমি শ্বাস বন্ধ করে দাঁড়িয়ে রইলাম। ছায়াটা ধীরে ধীরে জানালার কাছে এলো। আমি তার মুখ দেখতে পেলাম না, কিন্তু তার চোখ দুটো, সেগুলো ছিল শুধু কালো গর্ত। আমি চিৎকার করে পেছনে সরে গেলাম, আর ঠিক তখনই আমার পায়ে কিছু একটা ঠেকল। আমি নিচে তাকালাম, একটা পুরনো সংবাদপত্র। শিরোনামটা ছিল, শহরের কাছে বাস দুর্ঘটনা, বারো জন যাত্রী নিখোঁজ। তারিখটা ছিল উনিশশো সাতাশি। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। আমি সংবাদপত্রটা তুলে পড়তে শুরু করলাম। সেখানে লেখা ছিল, একটা বাস রাতের কুয়াশায় হারিয়ে গেছে, কেউ জানে না তারা কোথায় গেল। পুলিশ খুঁজে কিছুই পায়নি। আমি সংবাদপত্রটা ফেলে দিয়ে দৌড়ে বেরিয়ে এলাম। আমি জানি না কিভাবে, কিন্তু শেষে আমি আমার অ্যাপার্টমেন্টের কাছে পৌঁছে গেলাম। ড্যানি আমাকে দেখে বলল, দোস্ত, তুই এত দেরি করলি কেন? আর তোর মুখ এত ফ্যাকাশে কেন? আমি কিছু বলতে পারলাম না, শুধু বিছানায় শুয়ে পড়লাম। পরের দিন আমি লাইব্রেরিতে গিয়ে উনিশশো সাতাশি সালের সেই দুর্ঘটনার কথা খুঁজলাম। সব সত্যি ছিল, বাসটা কখনো পাওয়া যায়নি। আর যে ছবিগুলো সংবাদপত্রে ছিল, তাতে আমি তাদের চিনতে পারলাম। বুড়ো লোকটা, মেয়েটা, তারা সবাই সেই বাসের যাত্রী ছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা কি জানো? আমি যখন আমার জ্যাকেটের পকেটে হাত দিলাম, তখন একটা বাসের টিকিট পেলাম। সেটা আমার দেওয়া টিকিট ছিল না। এটার ওপর লেখা ছিল, একমুখী যাত্রা, গন্তব্য অজানা, আর তার নিচে একটা তারিখ, উনিশশো সাতাশি। তুমি কি ভাবো, জেসন কি সত্যিই সেই বাসে ফিরে গিয়েছিল, নাকি এটা তার মনের ভয়ের খেলা? আমি জানি না, কিন্তু আমি এটুকু বলতে পারি, তুমি যদি কখনো রাতের কুয়াশার মধ্যে একা বাসে ওঠো আর দেখো জানালায় কিছু দেখা যাচ্ছে না, তাহলে আমার পরামর্শ, নেমে পড়ো। কারণ কিছু বাস তারা কখনো গন্তব্যে পৌঁছায় না।
জেসন সেই রাতের পর থেকে আর কখনো আগের মতো স্বাভাবিক হতে পারেনি। সে অ্যাপার্টমেন্টে ফিরে এসে ড্যানির কাছে কিছুই বলেনি, শুধু চুপচাপ থাকত। ড্যানি বারবার জিজ্ঞেস করলেও জেসন কেবল বলতো, আমি ঠিক আছি দোস্ত, শুধু একটু ক্লান্ত। কিন্তু সত্যিটা হল, সে ভয়ে অসুস্থ হয়ে পড়ছিল। প্রতি রাতে সে স্বপ্ন দেখত সেই বাসের, সেই ফ্যাকাশে মুখের যাত্রীদের আর সেই ফিসফিস শব্দ, জেসন, তুমি কোথায় যাচ্ছ? সে আর কখনো রাতে বাসে ওঠেনি, এমনকি কুয়াশার দিনে বাইরে বেরোনোও বন্ধ করে দিয়েছিল। কয়েক সপ্তাহ পরে জেসন লাইব্রেরিতে আরেকবার গেল। সে উনিশশো সাতাশি সালের সেই দুর্ঘটনার আরও তথ্য খুঁজছিল। সে একটা পুরনো পুলিশ রিপোর্ট পেল, যেখানে লেখা ছিল বাসটা কখনো পাওয়া যায়নি। কিন্তু একটা অদ্ভুত জিনিস উল্লেখ ছিল। দুর্ঘটনার পর কয়েকজন স্থানীয় লোক দাবি করেছিল তারা কুয়াশার মধ্যে একটা পুরনো ধূসর বাস দেখেছিল, যেটা হঠাৎ মিলিয়ে গেছিল। জেসানের মনে হল তার হৃৎপিণ্ড বন্ধ হয়ে যাবে। একদিন রাতে জেসন তার জ্যাকেটটা ধুয়ে ফেলার জন্য ওয়াশিং মেশিনে দিয়েছিল। সেই টিকিটটা, যেটার ওপর একমুখী যাত্রা, গন্তব্য অজানা লেখা ছিল, সেটা সে ইচ্ছে করেই ফেলে দিয়েছিল। কিন্তু পরদিন সকালে সে যখন জ্যাকেটটা বের করল, টিকিটটা আবার পকেটে ছিল। এবার তার ওপর একটা নতুন লেখা ছিল, আমরা তোমাকে ভুলিনি। জেসনের আর কিছু জানা যায়নি। ড্যানি বলেছিল, একদিন সকালে সে উঠে দেখে জেসনের ঘর খালি, তার জিনিসপত্র ঠিকঠাক ছিল, কিন্তু সে আর ফেরেনি। পুলিশ তদন্ত করেছিল, কিন্তু কোনো ক্লু পায়নি। শুধু একটা জিনিস পাওয়া গেছিল তার অ্যাপার্টমেন্টের টেবিলে, সেই টিকিটটা, আর তার পেছনে লেখা ছিল, আমরা তাকে নিয়ে গেছি।